এগুলো হচ্ছে সবগুলা একেবারে শক্ত টমেটো। আপনারা যদি এটা রেখে দিতে চান তাহলে এক বছর সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি শেয়ার করব হচ্ছে টমেটো কিভাবে আপনারা অনেক দিন রেখে দিতে পারেন। আর সবজির মধ্যে কিন্তু অন্যতম সবজি হচ্ছে টমেটো। শীতকালে আমরা সবাই টমেটোটা বেশি পছন্দ করে থাকি। টমেটো সালাদ থেকে শুরু করে সবজিতেও আমরা টমেটোটা ইউজ করি। আবার অনেকে দেখা যায় যে টমেটো কাঁচাই খায় লবণ দিয়ে। তো সবার জন্যই আজকে আমি এই ভিডিওটা করছি, সবারই অনেক উপকারে আসবে। এখন যেহেতু টমেটোর দাম অনেক বেশি, আর আমরা টমেটো বেশি দাম থাকলে কিন্তু টমেটোর সসটা বানাই না, দামটা কমে গেলেই বানাই। ধরেন যে পনেরো টাকা বিশ টাকা এরকম যখন কেজি হয়ে যায় তখনই আমরা সসটা বানাই। আমি আপনাদের জন্য ভিডিওটা করে রাখছি, ভবিষ্যতে আপনাদের কাজে লাগবে। যেহেতু এখন টমেটোর অনেক দাম, আর দামি টমেটো দিয়ে কিন্তু সস ভালো লাগে না, বা আপনারা দামি টমেটোটাও আমার মতন করে রেখে দিতে পারবেন। আর এগুলো হচ্ছে সবগুলা একেবারে শক্ত টমেটো। আপনারা যদি এটা রেখে দিতে চান তাহলে এক বছর সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। আর টমেটোগুলা আমি এক ঘন্টা পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, কারণ যেহেতু এটা আমাদের টাটকা হাতের গাছের না, বাজারের টমেটো, সেজন্য আমি এক ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। আর ভালো করে তারপরে ধুয়ে নিয়েছি, পরবর্তীতে আমার না ধুলেও চলবে। এখানে আমি একটা বক্স নিয়ে নিয়েছি, আর বক্সটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে আমি সবগুলা টমেটো এখন রেখে দেব। তারপরে আমি দেখাবো যে আমি কিভাবে এই টমেটোগুলা রেখে দেব অনেক দিনের জন্য। আর অবশ্যই ভালো টমেটোগুলা আপনারা রেখে দেবেন যদি অনেক দিন রাখতে চান। আমি এখানে সবগুলো টমেটো ভালোগুলাই নিয়ে নিচ্ছি। এখানে হচ্ছে আমি লবণ দিয়ে দেব, এটা হচ্ছে খাবার লবণ। আমি এক চামচ লবণ এখানে দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ পরে এই লবণটা কিন্তু আর থাকবে না, একবারে মিশে যাবে। আর এই লবণ দিয়ে যদি টমেটোগুলো আপনারা রাখেন, দেখবেন যে কালারটা একবারে ঠিক থাকবে আর কোনো রকম নষ্ট হবে না। এরকম করে আপনারা অনেক দিন কিন্তু রেখে দিতে পারবেন আর নষ্ট হবে না। সবগুলো আমার এরকম করে রাখা হয়ে গেছে। পরবর্তীতে যখন রাখবেন তখন ঢাকনাটা দিয়ে অবশ্যই ডিপ ফ্রিজে রাখতে হবে। ডিপ ফ্রিজে না রাখলে কিন্তু ভালো থাকবে না। আজকে এই পর্যন্তই ছিল আমার এই ভিডিওটা। সবাই সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসবো আমি। আজকে এই পর্যন্তই। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।